জাতিসংঘ কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডের রায়কে স্বীকৃতি দেয় না। মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে ট্রাইব্যুনালের রায়ের প্রতিক্রিয়ায় সোমবার নিয়মিত ব্রিফিংয়ে একথা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিবের কার্যালয়ের মুখপাত্র Stephen Dujarric.
The High Commissioner Volker Turk said is that this should be held uh, the use of the death penalty uh, in all circumstances.
আমরা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ের high কমিশনারের সাথে পুরোপুরি একমত।
And as uh, I refer you to what Volker Turk's office said, that the verdicts delivered uh, today uh, is an important moment for victims of grave violations committed during the suppression protests last year in Bangladesh.
যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান। তবে গত বছর বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন দমনের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকার ব্যক্তিদের জন্য আজকের রায় গুরুত্বপূর্ণ মুহূর্ত।
I think our human rights colleagues have been calling uh, diligent.
জেনেভায় হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ওএইচসিএইচআর এর মুখপাত্র রাভিনা শামদাসানিও বলছেন একই কথা।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
The International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims of grave human rights violations committed during the suppression of protests last year.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যে রায় ঘোষণা হয়েছে, ভুক্তভোগীদের জন্য তা একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত।
While we were not privy to the conduct of this trial, we have consistently advocated that in absentia and led to a capital punishment sentence.
কিন্তু মৃত্যুদণ্ডের রায়ে আমরা দুঃখ প্রকাশ করছি। কোনো পরিস্থিতিতেই আমরা এই দণ্ড সমর্থন করি না।
We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances.
গত ফেব্রুয়ারিতে জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ। প্রতিবেদনে উঠে আসে, ক্ষমতা ধরে রাখতে সহিংসতার মাধ্যমে বিক্ষোভ দমনের চেষ্টা করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। রাভিনা শামদাসানি বলেন, প্রতিবেদন প্রকাশের পর থেকেই গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের আন্তর্জাতিক মান অনুযায়ী জবাবদিহিতা নিশ্চিতের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ।
This is particularly vital when, as was the case here, the trials have been conducted in absentia, especially on charges of international crimes, to unquestionably meet international standards of due process and fair trial.
Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের বিচার ও রায় তাদের অনুপস্থিতিতে পরিচালিত হয়েছে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করা বিশেষভাবে জরুরি বলে মন্তব্য করেছে ওএইচসিএইচআর। মৃত্যুদণ্ডের বিরোধিতা করে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মুখপাত্র আরও বলেন, মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের অধিকার রক্ষায় জাতিসংঘের বিভিন্ন সংস্থায় একাধিক প্রস্তাব পাশ হয়েছে এবং মৃত্যুদণ্ড বিলোপের পথে তারা কাজ করে যাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের হাইকমিশনার ভলকার টুর্ক আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ এখন সত্য বলা, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের সমন্বিত প্রক্রিয়ার দিকে এগোবে, যা জনগণকে ঐক্যবদ্ধ করবে।
I feel that the abominable atrocities that some executions
তবে এই পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার ও সংযম দেখানোর আহ্বান জানান।
violence are unprovoked premeditated, the violence doesn't end because the executors themselves seem to have unabashed
এছাড়া আন্তর্জাতিক মান অনুযায়ী নিরাপত্তা খাতের অর্থবহ ও কাঠামোগত সংস্কারও প্রয়োজন বলে মনে করেন তিনি, যাতে ভবিষ্যতে এমন মানবাধিকার লঙ্ঘন আর না ঘটে।
At the same time, I issue a stark warning about events unfolding in civilian casualties of Russia, civilian casualties.
এ প্রচেষ্টায় Bangladesh সরকার ও জনগণকে সহায়তা করতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় প্রস্তুত বলে জানান Volker Turk.
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে বিবৃতি দিয়েছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। সংস্থাটি বলছে, শেখ হাসিনার মৃত্যুদণ্ড জুলাই আন্দোলনে হত্যাযজ্ঞের ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করবে না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস কালামার্ড বলেন, গত বছরের ছাত্র জনতার আন্দোলনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের স্বাধীনভাবে তদন্ত ও সুষ্ঠু বিচার হওয়া উচিত। কিন্তু এই বিচার ও রায় ন্যায়সঙ্গত বা সুষ্ঠু হয়নি বলে মনে করছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করে সংস্থাটির মহাসচিব জানান, ভুক্তভোগীরা ন্যায় বিচার চান, জবাবদিহি চান, কিন্তু মৃত্যুদণ্ড কেবল মানবাধিকার লঙ্ঘনই বাড়ায়। এটিকে চরম নিষ্ঠুর, অমানবিক ও অবমাননাকর দণ্ড আখ্যা দিয়ে তিনি বলেন, কোনো বিচার ব্যবস্থায় এর স্থান নেই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব বলেন, গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে হত্যাযজ্ঞে এক হাজার চারশোর বেশি মানুষ নিহত হন এবং হাজারো মানুষ আহত হন। বেঁচে থাকা ও ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার তখনই নিশ্চিত হবে যখন স্বাধীন ও নিরপেক্ষ এবং আন্তর্জাতিক মানবাধিকার মেনে বিচার প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। Samia Jannah, One International Desk.